সম্মানিত হাজিরিন, ভালো কাজে আমাদের সমর্থন থাকবে, আমাদের জবানের সমর্থন, আমাদের শারীরিক সমর্থন, আমাদের টাকার সমর্থন। যেখানে খারাপ আছে সেখানে আমরা নাই, ঠিক কিনা বলেন? খারাপ যেখানে আছে সেখানে আছেন। আল্লাহ পাক বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক তার বান্দাদেরকে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি আল্লাহ জবান দিয়েছি, দেহ দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, সব আমি দিয়েছি। তোমাদেরকে একটা নির্দেশ করছি, তোমরা ভালো কাজে সমর্থন দিবা, সাহায্য করবা, খারাপ কাজে কোনোদিন সাহায্য করবা? খারাপ কাজে সাহায্য করা যাবে না, না। আমরা ভালো কাজে সাহায্য করব। রাজি আছেন? কারা কারা রাজি? দুই হাত তোলেন, দুই হাত তোলেন। আল্লাহ দেখুক, আল্লাহ যেন এই উসিলায় মাফ করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এই এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুরা, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই পবিত্র মাহফিলে জান্নাতের বাগানে আমাদের সকলকে একত্রিত করেছেন, তাই মাবুদের দরবারে সকলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম প্রেরণ করছি সুদূর সোনার মদিনায়। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন এই মাহফিলটা একটা গুরুত্বপূর্ণ মাহফিল। একটি মসজিদকে কেন্দ্র করে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। যেভাবে আপনাদেরকে আহ্বান করা হয়েছে, আপনারা খুশি মনে এই বেহেশতের বাগানে হাজির হয়েছে।
অনেকেই প্যান্ডেলের ভিতরে আছেন, অনেক লোক আছেন, তারপরেও প্যান্ডেলের বাহিরে এই রাস্তায় অনেক লোক। আমি ওই সমস্ত যুবক ভাইদেরকে, এলাকার ভাইদেরকে বলবো, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তারা বেহেশতের বাগানের ভিতরে আসেন। আপনি কি বেহেশতের ভিতরে থাকবেন নাকি বেহেশতের গেটের সামনে দাঁড়াইয়া থাকবেন, এটা আপনার ইচ্ছা। এই প্যান্ডেলের ভিতরে আল্লাহর যত রহমত আছে, আল্লাহর কুদরতি নজর আছে, এটা তো বাবা বাহিরে পাবেন না। যদিও জায়গাটা ছোট, তারপরেও তো বসার জায়গা আছে। সামনের দিকে চলে আসেন, সামনে কিছু জায়গা আছে, খালি জায়গাটা পূরণ করে বসুন। আপনি খালি জায়গাটা পূরণ করলেন মানি ইবলিশ শয়তানকে এখান থেকে বিতাড়িত করলেন, তার জন্য আপনি সওয়াব পাবেন। এখনো যারা ঘেটে আছেন তাড়াতাড়ি বসেন, আসেন, তাড়াতাড়ি ভিতরে চলে আসেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুরা, আমরা আজকে মহান একটি কাজ নিয়ে এই বেহেশতের বাগানে বসেছি। এই জায়গায় কোনো মসজিদ ছিল না। এতদ অঞ্চলের এই পাড়ার মানুষগুলি নামাজের সুযোগ সুবিধা তেমন ছিল না, তারা দূরে দূরে যাইয়া নামাজ পড়া লাগতো। কিন্তু আল্লাহর কিছু বান্দা, আল্লাহর কিছু মনোনীত বান্দা, যাদের মাধ্যমে আল্লাহ ভালো কাজ করায়, নিশ্চয়ই তারা আল্লাহর মনোনীত, ঠিক কিনা? আল্লাহর কিছু বান্দা তারা এইখানে এই জায়গায় একটা মসজিদ নির্মাণের নিয়ত করেছেন এবং তার জন্য জায়গাও ওয়াকফ করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ পড়বেন না? আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ এই মসজিদকে পরিপূর্ণ করে দেয়, শেষ পর্যন্ত আল্লাহ যেন কামিয়াবি নসিব করে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
ভালো কাজ সবাই করতে পারে না, ভালো কাজের সাথে সবাই জড়িত থাকতে পারে না। যার কপাল ভালো সেই ভালো কাজ করতে পারে, ঠিক কিনা? মাহফিলে এসেছেন, প্যান্ডেলের ভিতরে বসেছেন, এটার জন্য তো তৌফিক লেগেছে। আমার আল্লাহ যাকে তৌফিক না দেন সে কিছুই করতে পারে না। তৌফিক ছাড়া কিছু হয়? মাবুদ যদি সুযোগ করে দেন, মাবুদ যদি তৌফিক দেন, তাইলেই আপনি ভালো কাজ করতে পারবেন। গায়ের জোরে করা যায় না, পয়সার জোরে করা যায় না, ক্ষমতার জোরেও করা যায়। সাআদাত বাজুরে বাজুয়ে নিস্ত তানা বখশত খোদায়ে বখশিন্দা। গায়ের জোরে হবে না, টাকার জোরে হবে না। টাকা তো কত মানুষেরই আছে, টাকা তো কত মানুষেরই তো টাকা আছে। এলাকায় তো আরো কত চেয়ারম্যান আছে, স্ত্রী যে বইয়া ওয়াজ শুনে কয়জন চেয়ারম্যান আছে, ঠিক কিনা? ভাইয়ের আমার, আমি আপনাদের চেয়ারম্যান সাহেবকে অত্যন্ত পছন্দ করি। কেন? যেখানেই মাহফিলে যাই উনি শেষ পর্যন্ত থাকে। এত সময় তো অন্য চেয়ারম্যানের নাই, তারা খুব ব্যস্ত, তারা খুব ব্যস্ত। আপনার এত সময়ের মাঝে যদি দিনের জন্য, কোরআনের জন্য কিছু সময় আপনি দিতে না পারেন, আপনার সবটুকু সময় যদি দুনিয়ার জন্য হয়, আপনি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবেন, ঠিক কিনা? ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, এই দুনিয়াতে যারা আছে সবাই ব্যস্ত, এক একজন এক একটা কাজ নিয়ে ব্যস্ততায় আছে। এই দুনিয়াতে যারা আছে সবাই ব্যস্ত সময় পার করে, কিন্তু আমাদেরকে দেখতে হবে কার সময়টা কোন কাজে লাগলো, কে কতটুকু দুনিয়ার জন্য করলো, কে কতটুকু আখেরাতের জন্য করলো, কার দুনিয়ার কামের মধ্যে নিয়ত থাকে আখেরাতে আছে না? একদল মানুষ খায়, নিজের জন্য খায় না, খাইলে শরীরে কিছু শক্তি হইব, এই শক্তি দিয়ে নামাজ পড়বো, আল্লাহর ইবাদত করব, ঠিক কিনা?
খাওয়া তো লাগেই ভাইয়েরা, কিন্তু আপনি যদি শুধুমাত্র দৈহিক চাহিদার জন্য খান, আপনার দৈহিক চাহিদা পূর্ণ হবে। কিন্তু আপনি যদি নিয়তে রাখেন খেলে শরীরে শক্তি আসবে, ওই শক্তির মাধ্যমে মসজিদে যাব, ইবাদতখানায় যাব, নামাজ পড়ব, রুকু দিব, সেজদা দিব, এই নিয়তটা যদি থাকে তাহলে আপনার প্রতিটা লোকমায় লোকমায় আল্লাহ আপনার সওয়াব দিয়ে দিবে। আপনি একটা ঘর করেন, এটার নিয়ত এটা হতে পারে আমি খুব সুখে শান্তিতে দুনিয়ায় আরামে থাকবো, এই কারণে ঘরটা করলাম। এই নিয়ত করলে আপনার ঘরে থাকা হবে, সুখ শান্তি হবে। কিন্তু আমার ভাইয়েরা, নিয়তটা যদি এমন হয় যে ঘরটা তো করলাম, এই ঘরের মধ্যে আমি নিরিবিলি ইবাদত করতে পারবো, আমার মা বোনেরা, পরিবারের স্ত্রীরা এখানে আল্লাহর জন্য নামাজ পড়তে পারবে। জালানা একটা করলেন, জালানা খুলে কোরআন পড়বেন, এই নিয়ত যদি থাকে তাহলে সুখ শান্তিও হবে, আল্লাহর পক্ষ থেকে সওয়াবও পেয়ে যাবে, সুখ শান্তিও হবে। আর যদি শুধু সুখ শান্তির জন্য করেন, সুখ শান্তি হবে, নিয়ত যদি থাকে আল্লাহকে রাজি করা, দোনোটাই হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা ইচ্ছা করলে দুনিয়ার প্রত্যেকটা কাজকে পুণ্যে সওয়াবে পরিণত করতে পারি। ক্ষেত করি, খামার করি, ব্যবসা করি, চাকরি করি, আমাদের প্রত্যেকটা কাজ ইবাদতের খাতায় লিখাইতে পারি যদি নিয়তটা ভালো হয়। আর নিয়ত যদি শুধু দুনিয়া হয়, দুনিয়াই হবে, আখিরাত হবে না। শুধু নিয়তটাই না চেঞ্জ করবেন, ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে আপনাদের ভাইরা? আজকে আমরা মহান একটি নিয়ত নিয়ে এখানে হাজির হয়েছি। নিয়ত হচ্ছে আমরা একটা মসজিদ নির্মাণ করব। মসজিদটার নাম হবে, তাদের সাথে আমার আগে কথা হয়েছে, বাইতুর রহমান জামে মসজিদ। যেহেতু বাইতুল আমান পাশে একটা আছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাই ও বন্ধুরা, আমরা যেভাবে নেক কাজ করি, একদল মানুষ আছে তাদের টাকা নাই, পয়সা নাই, তারা এটাকে সমর্থন দেয়, ভালো কাজটাকে সমর্থন দেয়, তারা সওয়াব পায়। আপনি যদি একটা ভালো কাজকে সমর্থন করেন, আপনি কি সওয়াব পাবেন না?
ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, কোন মানুষ যদি ভালো কাজকে সমর্থন না করে, বিরোধিতা করে, সে যেভাবে গুনাহগার হবে, অন্য আরেকটা মানুষ যদি ভালো কাজটাকে সমর্থন করলো, টাকাও দিতে পারলো না, শ্রমও দিতে পারলো না, শুধুমাত্র সমর্থন করার কারণে আল্লাহ পাক তার আমলনামায় সওয়াব দিয়ে দিবে। সবাই তো পারবে না টাকা দিতে, সবাই আল্লাহ তৌফিকও দিছে। যার সমর্থনের সুযোগ আছে সমর্থন দিবেন, যার গায়ে শ্রম দিয়ে সাহায্য করার সুযোগ আছে শ্রম দিবেন। আবার পৃথিবীতে এমনও মানুষ আছে, আল্লাহ তাদেরকে নেয়ামত দিয়েছেন, সম্পদ দিয়েছেন, তারা টাকা দিয়া, পয়সা দিয়া, সোনা দিয়া, দানা দিয়া ওই ভালো কাজটাকে সমর্থন করে, তারাও আল্লাহর কাছে অনেক সওয়াব পায়। সবার টাকা পয়সা নাই, জালিকা ফজলুল্লাহ ইউতিহি মাইয়াশা, এটা আল্লাহর ফজল, আল্লাহ যাকে দেয় সেই পায়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, ভালো কাজে আমাদের সমর্থন থাকবে, আমাদের জবানের সমর্থন, আমাদের শারীরিক সমর্থন, আমাদের টাকার সমর্থন। যেখানে খারাপ আছে সেখানে আমরা নাই, ঠিক কিনা বলেন? খারাপ যেখানে আছে সেখানে আছেন। আল্লাহ পাক বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক তার বান্দাদেরকে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি আল্লাহ জবান দিয়েছি, দেহ দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, সব আমি দিয়েছি। তোমাদেরকে একটা নির্দেশ করছি, তোমরা ভালো কাজে সমর্থন দিবা, সাহায্য করবা, খারাপ কাজে কোনোদিন সাহায্য করবা? খারাপ কাজে সাহায্য করা যাবে না, না। আমরা ভালো কাজে সাহায্য করব। রাজি আছেন? কারা কারা রাজি? দুই হাত তোলেন, দুই হাত তোলেন, আল্লাহ দেখুক, আল্লাহ যেন এই উসিলায় মাফ করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। এই যে এতক্ষণ দান খয়রাত করলেন আপনারা, আপনারা কি ফকির হয়ে যাবেন? বলেন। দান খয়রাত করলে কোনোদিন মানুষ ফকির হয় না। আল্লাহর রাস্তায় টাকা পয়সা বিলায়া দিলে মানুষ গরিব হয়ে যায় না, বরং মানুষেরা যখন আল্লাহর রাস্তায় দেয়, মসজিদে দেয়, মাদ্রাসা দেয়, কোন রাস্তাঘাটে কালভার্টে টাকা দেয়, রাস্তা করে দেয়, যেটা সদকায়ে জারিয়া, ঠিক কিনা? এটা তো আমরা পারি না, কেন? আমাদের দেশের যত ব্রিজ, কালভার্ট, রাস্তা, এগুলি আমাদের করা লাগে, সরকার করে দেয়, চেয়ারম্যান সাহেব করে, এমপি সাহেব করে। এই দায়িত্ব তারা নিয়ে নিছে। যদি তারা এই কাজগুলি না করত, আমাদের প্রত্যেকটা গ্রামের রাস্তা, ব্রিজগুলি আমরা নিজেরাই করতে হতো, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আমাদেরকে ওই কাজ থেকে মুক্তি দিয়েছেন আমাদের দেশের সরকার, ঠিক কিনা? এখন আমার ভাইয়েরা, রয়ে গেল কিছু মসজিদ আর মাদ্রাসা, কিছু এতিমখানা আর কিছু গোরস্থান। ওই সমস্ত প্রতিষ্ঠানে যদিও তাদের বড় কোনো অংশ নাই, ওই সমস্ত প্রতিষ্ঠানগুলির মধ্যে এখন আমাদের বড় অংশগুলি কাজে লেগে যায়, তারাও শরীক থাকে। সরকার বিভিন্ন জায়গায় মসজিদ করতেছে, মাদ্রাসা করতেছে, সবগুলি তো সম্ভব না। বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ এবং মাদ্রাসা, ঠিক কিনা বলেন? কিছু কিছু জায়গায় সরকার করে, কিছু কিছু জায়গায় এমপিরা করে, কিছু কিছু জায়গায় চেয়ারম্যানেরা করে, আবার কিছু জায়গায় পরিপূর্ণ তারা করতে পারে না। কিছু কিছু দেয় 1 লাখ, 2 লাখ, 3 লাখ দিয়ে দেয়, দেয় না? চেয়ারম্যান সাহেব দিছে, নাহলে দিব ইনশাল্লাহ, ঠিক কিনা? আপনারা খুশি না বেজার? চেয়ারম্যান সাহেব আমরা খুশি না বেজার? ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, যদি আপনি আল্লাহর রাস্তায় দান করেন, মসজিদের মধ্যে দান করেন, মাদ্রাসায় দান করেন, দ্বীনের কাজে দান করেন, এটা আপনি মনে করেন না আল্লাহর খুব উপকার করছেন আপনি। আপনি মনে করেন না আল্লাহরে অনেক দিয়ে ফেলছেন। আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনার সব সম্পদের মালিক হইল আল্লাহ। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যে যত টাকার মালিক হও না কেন, এই টাকাগুলি তোমার না, এই টাকা পয়সা তোমার না, এগুলি সব আমার। কারণ আমি আল্লাহ হইলাম ধনী, তোমরা হইলা ফকির। ইন্নাল্লাহা গানিয়ুন ওয়া আনতুম ফুকারা। তোমরা যে যত টাকার মালিক হও না কেন, এগুলি যেহেতু তোমরা মালিক না, এগুলি যেহেতু আমি আল্লাহ মালিক, এই কারণে আমি আল্লাহ ধনী, তোমরা সব ফকির। আমি দিতেও জানি, নিতেও। আজকে আপনার আছে, আল্লাহ যদি নিয়ে যায়, আল্লাহর কতক্ষণ লাগবে সময়? 2-3 ঘন্টা, 2-3 দিন, মাস, বছর না, এক সেকেন্ডে আল্লাহ ফকির করে দিতে পারে, ঠিক কিনা? এই খেলাটা আমার আল্লাহর, ঠিক কিনা বলেন? এই কারণে একজন কবি বলেছেন, নবীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো আমার আল্লাহর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই যে ভাঙ্গার গড়া, এটা দুনিয়ার কোনো মানুষ করতে পারে না, এটা নদী নিজেও পারে না, ঠিক কিনা? অনেকে কয় এটা বলে নদীর খেলা। না না না, এটা নদীর খেলা না, এটা দুনিয়ার কোনো মানুষের খেলা না, দুনিয়ার কোনো পরাশক্তির খেলা না, এটা হচ্ছে আমার আল্লাহর খেলা, ঠিক কিনা বলে? আল্লাহর উপরে বিশ্বাস আছে না আপনার? ভাইয়ের আমার, ভালো কাজে সাহায্য করবেন, আল্লাহকে বলবেন রব্বুল আলামিন আমি আমার তৌফিক মতো দিয়েছি, সাহায্য করেছি, রব্বুল আলামিন এর চেয়ে বেশি সাহায্য করা আমার পক্ষে হয়তো বা সম্ভব না, আমার তৌফিক যতটুকু ছিল ততটুকু দিয়েছি, আল্লাহ বাকি কাজটা তুমি করে দাও। তাহলে দেখবেন আল্লাহ খুশি হইয়া আপনি যেই জায়গায় দিলেন ওইটাও পরিপূর্ণ হবে, আবার আপনি যে কিছু দিলেন এর বিনিময়ে আল্লাহ 10 গুণ বৃদ্ধি করে দুনিয়ায় দিয়ে দিবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আজরু আশরু আমসালিহা। আমার আল্লাহ বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, ও আমার বান্দারা, তোমরা যদি একটা নেকের কাজ করো আমি একটা সওয়াব দেই না, তোমারে আমি 10টা দেই। তুমি যদি 1 টাকা দান করো তোমারে আমি 1 টাকা দেই না, 10 টাকা দেই। তোমাকে আমি 10 গুণ বৃদ্ধি করে দুনিয়ায়ও দেই, আখেরাতে তোমার জন্য একটা ক্ষেত বানায়া দেই আল্লাহর জান্নাতে। কোথায় বলেন, কোথায়? আল্লাহর জান্নাতে আপনার জন্য কি আছে জানেন? আপনি যে একটা মসজিদ নির্মাণ করলেন, এখানে 1 শতক জায়গা, 2 শতক জায়গা দিলেন, 1 টাকা, 2 টাকা, 10,000, 20,000 টাকা দিলেন, এই টাকা আপনি কাজে লাগাইলেন নিজের জন্য, জান্নাতে জমা রাখলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে মসজিদ বানায় সে আসলে মসজিদ বানায় না, সে নিজের জন্য জান্নাতে ঘর বানায়। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে তারা সুবহানাল্লাহ কয় না। মাশাআল্লাহ। ভাইরা, মসজিদ বানাইলে ঘর হবে কোথায়? দুনিয়াতে ঘর বানাইলে কত কিছু হয়, কত ঝামেলা, মিস্ত্রি লাগে, ইঞ্জিনিয়ার লাগে, হ্যাঁ কারিগর লাগে, রড লাগে, সিমেন্ট লাগে, কত কিছু লাগে, তার কাটা লাগে, আরো কত ঝামেলা। যারা বিল্ডিং করছে তারা জানে। কিন্তু আমার ভাইয়েরা, আপনি জান্নাতের মধ্যে ঘর করতে মিস্ত্রি লওয়া লাগে না, কারিগর লওয়া লাগে না, ইঞ্জিনিয়ার লাগে না, রড সিমেন্ট কিচ্ছু লাগে না। আপনি যদি আপনার পকেট থেকে একটি টাকা, 1000 টাকা, 2000 টাকা মসজিদে দান করেন, আল্লাহ কয় বান্দারে, আমি মসজিদ করতে আমার সময় লাগবে না, আমি কোন বলতে দেরি হবে, আমার ফায়াকুনের দরজায় পৌঁছতে এক মুহূর্ত সময় লাগবে না।
মসজিদ বানাইতে কি, জান্নাতের মধ্যে ঘর বানাইতে কি বেশি সময় লাগবে? আপনি অল্প সময় কিছু দিয়ে দেন, তাহলে দেখবেন জান্নাতে ঘর হবে, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় গেলেন যখন, সর্বপ্রথম নিজের ঘর নির্মাণ করে নাই, তিনি একটি নামাজের জায়গা নির্মাণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার সম্মানিত হাজিরিন, আসুন আমরা এই কাজে সাহায্য করি, আসুন আমরা সহযোগিতা করি। যার যা আছে, যার যতটুকু আছে তৌফিক মতো আপনারা দিবেন, যেন কাজটা হয়ে যায়। আমি দোয়া করব আল্লাহ যেন কামিয়াবি নসিব করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনি যদি দেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ বৃদ্ধি করে দিবে। কিভাবে বৃদ্ধি করবে? ছোট্ট একটা বনি ইসরাইলের আমলের মুসা নবীর একটা ইতিহাস শোনাই আমি শেষ করে দিচ্ছি, আপনাদের কি কষ্ট হবে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু সালাম যাচ্ছিলেন তুর পাহাড়ে কথা বলতে। কোথায়? কোথায়? এটা কোন জায়গায়? মিশর। মিশরে তুর পাহাড়। মুসা সাল্লাম মিশরের অধিবাসী ছিলেন। তুর পাহাড়ে যাইয়া সেখানে আল্লাহর সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ। এই তুর পাহাড়ের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন। আল্লাহ পাক তুর পাহাড়ের কথা কোরআনের মধ্যে বলেছেন। পাহাড়টা অত্যন্ত বরকতপূর্ণ, পাহাড়টার দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজে নিয়ে যাচ্ছিলেন, আল্লাহ পাক জিবরিলকে বলেছেন, জিবরিল ওই তুর পাহাড়ের উপরে আমার নবীরে দাঁড়া করাইয়া 2 রাকাত নামাজ পড়াইয়া বলে সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছিলেন, পথে মধ্যে একটা গরিব মানুষ মুসাকে ডাক দিয়ে বলে, ও মুসা, মুসা রে, আমি বড় গরিব মানুষ, অসহায় মানুষ, টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, ঘর নাই, দুয়ার নাই, কিচ্ছু নাই। আল্লাহ কেনই বা আমারে সৃষ্টি করলো, কেনই বা আমার এই কষ্টটা দিচ্ছে? আ মুসা, এক বেলা কিছু খাইলে 10 বেলা খাইতে পারি না, এক বেলা কিছু পাইলে 20 বেলা পাই না। মুসা বইল তো আল্লাহর কাছে আমার এই অবস্থাটা কবে দূর হবে? আমারে আল্লাহ বোঝা গেছে হায়াত দিছে বেশি, রিজিক দিছে কম। কথা বুঝেন নাই? কয় আল্লাহ আমারে হায়াত দিছে বেশি, রিজিক দিছে কম। তার মানে আমারে যদি 10 বছরের হায়াত দিয়ে থাকে, আল্লাহ আমারে 1 বছরের রিজিক দিছে, এই কারণে না কম কম পাই। আল্লাহ যদি 10 বছর হায়াত দিত, 10 বছরের রিজিক আমারে দিয়ে দিত, তাহলে আমি প্রতিবেলা পেট ভরে খাইতে পারতাম।
আল্লাহর নবী মুসা ঠিকই তুর পাহাড় গেলেন, সমস্ত কথা বলার পরে এই দুঃখী মানুষটার কথা বললেন, রব্বুল আলামিন তুমি তারে হায়াত দিলা বেশি, রিজিক দিলা কম, বলে দাও না আসলে রিজিক কদ্দুর হায়াত কদ্দুর। আল্লাহ পাক ডাক দি কয়, মুসা, ও মুসা, তারে জানায়া দাও, তারে আমি অনেক হায়াত দিয়েছি কিন্তু রিজিক দিয়েছি কম। মনে করেন 6 মাসের রিজিক, হায়াত আছে 20-30 বছর। মুসা নবী খবরটা দেওয়ার পরে হ্যাঁ চিন্তা করে যে এত রিজিক কম হায়াত বেশি, তাইলে তো খাবার এমনই তো অবস্থা হবে, এক বেলা খাইলে 10 বেলা খাইতে পারবো না, এটাই আমার মৃত্যু পর্যন্ত অবস্থা হবে। মুসাকে ডাক দি কয়, মুসা তোমারে অনুরোধ করি, যাও আল্লাহর কাছে বলো, আল্লাহ যেন যেই 6 মাসের রিজিক আমাকে দিয়েছে আল্লাহ যেন পুরাটা আমার একসাথে দিয়ে দেয়। এরপরে কি হইব এটা পরে দেখা যাইব, মরে গেলে মরে যাবো। কথা বোঝেন নাই? আল্লাহ যে কইছে 6 মাসের রিজিক আমার আছে আর হায়াত আছে অনেক বেশি, আমার ওই রিজিকগুলি আল্লাহ ভাগ কইরা ভাগ কইরা দিব, দরকার নাই, আমার একসাথে ফোটলা বাইন্দা দিয়ে দিতে কাও, যেন আমি খাইয়া শেষ হইয়া যাই, এটাই আমি চাই, এছাড়া অন্য কিছু চাই না। মুসা নবী গেছে তার রিকোয়েস্টে, তার অনুরোধে আল্লাহর কাছে যায়, কয়, আল্লাহ তুমি তার রিজিকটি সব এক লগে দিয়া দাও। আল্লাহ পাক করলেন কি, মুসার অনুরোধে তাকে তার সারা জীবনের রিজিকগুলি, অল্প রিজিক, এগুলি একসাথে দিয়ে দিলেন। সেই সবগুলি পাইয়া ফকির মিসকিন রে এবং আল্লাহর রাস্তায় দান করে দিছে। যে শেষ করে দিলাম, এবার বাঁচলে বাঁচবো, মরলে মরবো। সুবহানাল্লাহ কইতেন না? ভাইয়ের আমার, 6 মাসের রিজিক পাইয়া, সারা জিন্দেগির সব রিজিক পাইয়া সে দান করে দেওয়ার পরে আল্লাহ এত খুশি হইলেন, এত খুশি হইলেন, এত খুশি হইলেন, তার রিজিকের মধ্যে এত বৃদ্ধি দিয়ে দিলেন। কিছুদিন পরে মুসা নবী এই রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখে তার বাড়ির কোনো অভাব নাই, ঘরের কোনো অভাব নাই, সন্তানের কোনো অভাব নাই, টাকা পয়সা জামা কাপড় সব আছে। মুসা নবী কয়, কি রে খবর কি, সব রিজিক না একবারে লয়ে লইছ, তো এই রিজিকগুলি কি করছ, তোর যখন টাকা পয়সার কোনো অভাব নাই, খবরটা কি তোর? মুসা নবীর ওই উম্মতটা ডাক দিয়ে কয়, হুজুর 6 মাসের রিজিক আমি গ্রহণ করেছি, আল্লাহর রাস্তায় দান করার পরে আল্লাহ খুশি হইয়া আমাকে আমার রিজিকের মধ্যে এত বৃদ্ধি করেছে। আমার ঘর ছিল না, দুয়ার ছিল না, আমার বিল্ডিং প্রাসাদ কিছুই ছিল না, আমি সব দান করে দিয়েছি, আমি জীবনের চিন্তা করি নাই, আল্লাহ খুশি হয়ে আমার সব দিয়েছে, সব দিয়েছে, এখন আমার রিজিকের সম্পদের কোনো অভাব নাই। ভাইয়ের আমার, আমরা অনেকে মনে করি দান করলে কমে যায়, না না, দান করলে বাড়ে, আল্লাহ খুশি হয়, রিজিকের মধ্যে বৃদ্ধি আসে, বরকত হয়, আল্লাহ রাজি হইয়া জান্নাতে ঘর বানায়, জান্নাতের মধ্যে বাড়ি বানাইয়া দেয়।
সুবহানাল্লাহ কইতেন। খুশি হন নাই? হ্যাঁ, খুশি হইছেন না? আলহামদুলিল্লাহ পড়ে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।